আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত বসে। আজকে দেখো পাটের দরদাম, দেখতে থাকুন। ভাই বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়েছে নয় নয়শো টাকা, উনচল্লিশশো টাকা।
কত বিক্রি করলেন? উনচল্লিশশো টাকা। যা মাশাআল্লাহ, উনচল্লিশশো টাকা বিক্রি হলো। পাট কি এই শেষ না ঘরে কিছু আছে?
আচ্ছা, সামান্য কিছু আর না না।
সামান্য কিছু আছে, খুব বেশি নাই, খুব বেশি নাই ভাই। এই নয়শো টাকা বিক্রি করে দিল, মানে উনচল্লিশশো টাকা। আজকে বাজারে পাট আমদানি খুব একটা বেশি না, এভারেজ আর কি, অন্যান্য দিনের তুলনায়। মাঝখানে আসে মাঝখানে যায়, শীতের দিন সবাই আস্তে আস্তে আসে, খুব দ্রুত আসে না। এদিকে আর এক ভাই অল্প কিছু পাট নিয়ে আসছে। ভাই কত দাম হইলো? কত বলে?
উনচল্লিশশো বললো একজন, বললো আটত্রিশশো।
আপনি কত চাইছেন?
আমি চাইটাই নেই।
চান না এখনো? ভাই এখনো চায় নাই। উনচল্লিশশো আটত্রিশশো টাকা দাম হয়েছে। এদিকে ভাই ভালো আছেন? এদিকে আরো কিছু পাট দেখতেছি, এদিকে লোকজন নাই, লোক থাকলে দেখাতে পারতাম। আমার এখানে ভাই পাট নাকি এই পাট কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে সাড়ে সাতশো, সাঁইত্রিশশো পঞ্চাশ।
দাম হয়েছে সাঁত্রিশশো টাকা পঞ্চাশ, সাঁত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিছেন। সাঁত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিছে। এই দুইটাই নাকি শুধু একটা?
আইসে সাড়ে আট মনে আছে।
সাড়ে আট মন। এই পাটটা তো একটু ভালো মনে হইতেছে।
হ্যাঁ, ভালো তো মনে হচ্ছে, এক গড়ে বেশি তো
ওই এক ঘরে আবার দাম দিয়ে দিছে। পাট কি এই না ঘরে আরো আছে?
আছে অল্প।
অল্প কিছু আছে। ভাইদের ঘরে অল্প কিছু পাট আছে। এদিকে আরো বেশ কিছু পাট আছে, দামাদামি চলতেছে। এদিকে এই পাটটা কার ভাইয়ের পাট? কোনটা আপনার? কোনটা? এই ভ্যানের পাট। এই ভ্যানের পাটটা ভাইয়ের। কত দাম হইতেছে?
সাড়ে আটশো নয়শো।
নয়শো উনচল্লিশশো টাকা দাম হইতেছে। দিয়ে দিছেন?
না, দেই নেই।
এক কত চাইতেছেন?
চার হাজার চাইতেছি।
চার হাজার চাইছে ভাই, নয়শো টাকা দাম হয়েছে। আসলে আজকে বাজারটা আমি রোজা নিজে একটু ডাউনের দিকে আছে, ভাই এখনো দেয় নাই, দেখতেছে, হয়তো দামাদামি হলে তারপরে দিবে। এদিকে দেখি আমরা আরো কিছু পাট সামনে আসছে, এদিকে দেখি। তবে আজকে পাটের আমদানি মোটামুটি আর কি, খুব বেশি না। ব্যবসায়ী ভাইরা একটু চাপাই কিনতেছে, তবে মিলেন নাকি চাহিদা একটু বেশি আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। এদিকে এক ভ্যান পাট নিয়ে দামাদামি চলতেছে। ভাই কত বলে?
আটত্রিশশো বলছে।
সর্বোচ্চ আটত্রিশশো।
যে আমি বিয়াল্লিশশো চাইছি।
আপনি কত চাইছেন? বিয়াল্লিশশো চাইছেন। ভাই বিয়াল্লিশশো চাইছে। পাট কি এই নাকি ঘরে আরো আছে?
আছে ঘরে করা।
ঘরে আরো কিছু আছে। এখন আসলে শোনা যায় যে ঘরে কিছু আছে, মাঝখানে বলতেছে সবাই যে শেষ হয়ে গেছে, আসলে শেষ হয় নাই, অল্প কিছু আছে। এদিকে এই পাটটা কার আপনার? এইখানে আমার এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে। দাম হয়েছে কত?
হুম, উনচল্লিশশো কমান আছে।
উনচল্লিশশো বলতেছে, আপনি দেন নাই।
না, আমি চার হাজার একশো চাইছি।
কত চাইছেন? চার হাজার একশো চাইছেন।
জি।
আচ্ছা, এই চার হাজার একশো চাইলেন আর উনচল্লিশশো হয়েছে। ঘরে কি পাট আছে আরো?
হুম, আছে আছে আছে, অল্প আছে।
আছে কিছু? আচ্ছা, আমি ধরলাম যে আপনি উনচল্লিশশো কি বিক্রি করলেন, উনচল্লিশ উনচল্লিশশো বিক্রি করলে কি কিছু লাভ থাকবে?
হুম, উনচল্লিশশো পাট বেচলে কিছুই তাই না।
কিছুই থাকে না।
আমাদের গিয়ে কৃষকের কিছুই থাকে না।
কৃষকের কিছুই থাকে না।
না,
তাহলে কতটুকু আপনাদের আশা যে কতটুকু হলে আপনাদের কিছু থাকে?
আমাদের ইয়ে হলে নিম্ন যদি পাঁচ হাজার পাট হয় তাহলে কিষানের হাতে কিছুটা মিল খায়, যে কিষানের যে দাম এতে কিছুটা মিল খায়।
আচ্ছা, কিছুটা মিল খায়। আমি ধরলাম যে পাটের দাম বাড়লো না, চার হাজার মতো থাকলো, কারণ এই পাটটা প্রসেস করে আমাদের বিদেশে পাঠাইতে হবে, কারণ অন্য দেশের সাথে কম্পিটিশন আমরা টিকতে পারবো না, আমাদের রপ্তানিও ধস নেমে যাবে, আপনারাও পাট বিক্রি করতে পারবেন না। সেক্ষেত্রে কি করলে পারে পাটের দামটাও কম থাকবে, আপনারাও লাভ পাবেন?
মানে কিষানের দাম কম হইলে পরে আমাকে পাটের দাম কম হলে সমস্যা হয় না।
শুধু ওই কিষানের দাম নাকি আরো সাথে আরো কিছু আছে?
মেলার মনে করেন সব কিছু সব কিছুতে দাম। বাংলাদেশে বর্তমান কোনটার দাম কম দেন দি?
সার ওষুধ এগুলোর দাম কমাইতে হবে।
হ্যাঁ, সব কিছুর দাম কম।
জি প্রিয় দর্শক, বিষয়টা এরকমই। আসলে পাটের দাম যে খুব বেশি হলে কৃষক ভাইদের জন্য ভালো হয় ঠিক আছে, কিন্তু দেশের জন্য ভালো হয় না সেটা, কারণ অন্য অন্য দেশের সাথে আমরা কম্পিটিশনে পারবো না। ব্যবসায়িক ক্ষেত্রে এক্সপোর্ট করতে গেলে কিন্তু আমাদের অন্য দেশের দাম কম দেবে, আমরা খুব দাম বেশি, আমাদের মাল কেউ নিবে না, আমাদের সুতা কেউ নিবে না। সেক্ষেত্রে সার ওষুধের দাম এবং কৃষি শ্রমিকের দাম যদি কমে সেক্ষেত্রে পাটের দামটাও কমবে, আমাদের কৃষক ভাইদেরও অল্প দামে বিক্রি করলে লাভ হবে। প্রিয় দর্শক, আমার এই ভাই পাট বিক্রি করলো, পাট বিক্রি করে চলে আসছে। কত করে বিক্রি করলেন?
উনচল্লিশশো।
কত মন আনছিলেন?
আনছিলাম দুই মন পনেরো কেজি,
দুই মন পনেরো কেজি, উনচল্লিশশো করে বিক্রি করলেন।
হ্যাঁ পঁচানব্বই কেজি
এই পাট কি এই নাকি ঘরে আরো কিছু আছে?
আছে, আরো কিছু আছে আছে।
আরো কিছু আছে। মাশাআল্লাহ, এই ভাই উনচল্লিশশো করে বিক্রি করলো, আরো কিছু আছে। আচ্ছা ভাই, একটা জিনিস আমাকে বলেন, এই অঞ্চলের পাটটা দেখি ভালো, খারাপ পাট খুব একটা দেখি না, কারণটা কি?
আমাদের এখানে মনে করেন যে ডুবা দেশ, ও বর্ষার আগে ওই যে বড় বড় নদী নালায় পানি হইলে বৃষ্টি হইলে আগে তো চহে পানি আসে খাল নাল দিয়া, এই কারণে আগে পাট বুনান চাই।
জি জি,
ওই সময় কাইটা মানুষের ধান লাগাবে দিয়া আগে কাইটা নতুন পানিতে পাট লাগিয়ে কর ভিজা।
পাট লাগা দেয়। এই প্রিয় দর্শক, এইখানে আসলে এই পাটটা আসলে আমরা দেখি এই বাজারে আসলে শুধু ভালো পাটটাই দেখি, খারাপ পাট একবারেই নাই বললেই চলে। মূল কারণ হচ্ছে এই অঞ্চলে প্রচুর পানি আসে, বিল অনেক বিল বাওর আছে, এই পানি আসে এবং ভালো পানিতে পাটটা জাগ দেওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন আঁশের সুন্দর পাট হয়। প্রিয় দর্শক, এখন আসলে শীতের দিন তো, আগে যেমন একদম সকালবেলা পাট চলে আসতো, এখন শীত থাকার কারণে এই সবাই একটু আস্তে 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 পাটগুলো বের করে বা সব ধরনের ফসলই বের করে ঘর থেকে তারপরে বাজারে আসে। আজকে বাজারের আমদানিটা এভারেজ, মাঝে মাঝে বেশি থাকে, মাঝে মাঝে কম থাকে। আজকে একটু এভারেজ আছে, অনেক বেশি না, তবে একবারে খারাপ না। শেষের দিকে আসলে পাট এটা তো আছে, ঘরে মানুষের বের করতেছে, এটা অনেক ভালো বিষয়। ভাই, কত দাম হলো আপনার এই গাড়ির পাট?
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ বলছে, এখনো দেন নাই।
যে না, চাইতেছি একচল্লিশশো টাকা।
কত চাইতেছেন? এই ঘরে কি পাট আছে নাকি শেষ?
পাট বাই সামান্য আছে আর না।
সামান্য আছে, খুব বেশি নাই। খুব বেশি নাই ভাইদের পাট অল্প কিছু আছে। এই ভাইরা মূলত এখন এই পাট বিক্রি করতেছেন কি, এই পাটের টাকা দিয়ে কি করবেন?
পাটের টাকা দিয়ে খ্যাত করতে হবে, পেঁয়াজের খ্যাত।
কি ক্ষেত করবেন এখন? পেঁয়াজের ক্ষেত করবেন।
যে।
আচ্ছা প্রিয় দর্শক, বিষয়টা এরকমই এরকমই যে এই নগরকান্দা সালথা অঞ্চল ফরিদপুরের এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পাট এবং পেঁয়াজ উৎপন্ন হয় এবং এইখানে যে ভালো পেঁয়াজটা আমাদের এই অঞ্চল উৎপাদন হয়, যার জন্য এখন পেঁয়াজ লাগানোর সময় এতদিন ভাইরা ঘরে পাটগুলো রাখছে, তারা এই পাট বিক্রি করে পেঁয়াজের ক্ষেতে ইনভেস্ট করবে। এখন তাদের পাটের দামটা যদি পর্যাপ্ত না পায় সেক্ষেত্রে কিন্তু তারা পেঁয়াজের ক্ষেতটা খুব একটা ভালো মতো করতে পারবে না, কষ্ট হয়ে যাবে।
তাহলে আমাকে পেঁয়াজের ক্ষেত করায় কষ্ট।
যার জন্য আমরা চাই যে পাটে তারা যথেষ্ট দাম পাক, যাতে পেঁয়াজের আবাদটা ভালো মতো করতে পারে এবং মানুষ দেশের মানুষকে কম টাকায় পেঁয়াজ খাওয়াতে পারে। আমরা আসছিলাম তালমা বাজারে, দেখলাম পাটের দরদাম। আজকে পাটের দাম সর্বোচ্চ আমরা দেখছি উনচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। তার মানে গত দিন ছিল চার হাজার টাকা, আজকে উনচল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কমছে পাটের দামটা। তবে পঞ্চাশ টাকা আসলে খুব বেশি কমা না, এটা বলা যায় যে স্থিতিশীল আছে পাটের দামটা। তবে মিলগুলোতে পাটের নাকি চাহিদা আছে। তবে মূল বিষয় যেটা, মিল থেকে এই আমাদের ব্যবসায়ীদের যে টাকাগুলা, এই টাকাগুলো আসলে তারা ক্লিয়ার না করার জন্য ব্যবসায়ীরা খুব একটা পাট কিনতে পারতেছে না, যার জন্য পাটের দামটা একটু সামান্য কমে গেছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।